নমস্কার, সবাই কেমন আছেন? আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে আমি অরিজিতা আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও আপনাদের ভালোবাসা আশীর্বাদে খুব খুব ভালো আছি। অস্ট্রিয়া ভ্রমণের আর মাত্র একটি শহরই আপনাদের সঙ্গে শেয়ার করা বাকি, আর সেটিই হলো অস্ট্রিয়ার সবথেকে প্রধান এবং বৃহত্তম শহর। তবে আজকেই কিন্তু আমরা Salzburg শহর থেকে চলে যাব সেই সুন্দর শহরটি দেখতে, আর সেখান থেকেই ফিরবো আবার গথেনবার্গের উদ্দেশ্যে। আমাদের ট্রিপ কিন্তু একবারে শেষ। আর তারপরেই এখন সকালবেলা উঠেই Salzburg-এর আমাদের এয়ারবিএনবিটা এত সুন্দর ছিল, আর এই দারুণ সুন্দর পাহাড়ি ভিউয়ের জন্যেই আমরা শহরের থেকে অনেকটা দূরে এই এয়ারবিএনবিটা বুকিং করেছিলাম। তাই সকালবেলা উঠেই জানলার কার্টেনটা সরিয়ে এই ঝলমলে আকাশ, সুন্দর পাখির ডাক আর তার সাথে এই পাহাড়ি ভিউটা খুব চোখ ভরে মন ভরে দেখে নিচ্ছি, কারণ আর কয়েক ঘন্টার মধ্যেই আমাদের কিন্তু এয়ারবিএনবি চেক আউট করে বেরোতে হবে। তাই আজ সকালবেলা একেবারে ব্রেকফাস্টের জন্য আর জোগাড় না করে ব্রেকফাস্ট কাম লাঞ্চ, ওই ব্রাঞ্চ বলতে পারেন, সেটারই জোগাড় করছি। গরম কিছু ভাত বসিয়েছি, সাথে বসিয়েছি মুসুর ডাল সেদ্ধ। আর এখানে বেশ কিছু আলু রয়ে গেছিলো, সেই আলুগুলোকেই খোসা সমেতই আলু ভাজার মতন করে কেটে নিচ্ছি, একটু আলু ভাজা বানিয়ে নেব বলে। আর এই সামান্যটুকু খাবার দাবার খেয়েই আর কিছু খাবার সাথে বানিয়ে নিয়ে আমরা রওনা দেব কিন্তু Salzburg থেকে অস্ট্রিয়ার সবচেয়ে বড় শহর ভিয়েনার উদ্দেশ্যে। আর এই যে এখানে খাবার একদম রেডি, ডাল সেদ্ধ, আর এখানে কিছু মরিচের গুঁড়ো দিয়ে আলু ভাজা রেডি, আর সাথে রয়েছে গরম গরম ভাত। তো ভাতটা খেয়ে বেরোচ্ছি, আর এদিকে বানিয়ে নিচ্ছি কিছুটা ম্যাগি। ম্যাগির একটা প্যাকেটও আমরা গথেনবার্গ থেকে আসার সময় ব্যাগে নিয়ে এসেছিলাম, তার কিছুটা রয়ে গেছিলো। সেই ম্যাগিটাকে একটু সেদ্ধ করে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, কারণ অনেকটা বেলা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ম্যাগিটা খাওয়ার সময় কেমন একটা যেন গন্ধ গন্ধ লাগে, তাই একটু হালকা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ভেজে নিলে খেতে ভালো লাগে। আর এখন প্লেটের মধ্যে গরম গরম ভাত, ডাল সেদ্ধ আর আলু ভাজা দিয়ে খেয়ে ভালো মতনভাবে খাবার দাবার গুছিয়ে নিয়ে লাগেজ সবই গোছানো রেডি, যতটুকু আশেপাশে রয়েছে সেটুকু দেখে রুমটাকে ভালো করে ক্লিন করে দিয়ে সমস্ত ডাস্টবিন ফেলে ডাস্টবিনের জায়গা পরিষ্কার করে চাবিটা একইভাবে হ্যান্ডওভার করে দিয়ে কিন্তু আমাদের এয়ারবিএনবি চেক আউট করতে হবে। তবে এখানকার এয়ারবিএনবিগুলো থাকার সুবিধা যেমন আছে, অসুবিধার দিকটা দেখতে হলে আপনার হাতে যতই তাড়া থাকুক না কেন, এই এয়ারবিএনবি আপনি ঠিক যেভাবে পেয়েছেন, যতটা ক্লিনভাবে পেয়েছেন, সবটা কিন্তু আপনাকে ঠিক সেভাবে ক্লিন করে জায়গার জিনিস জায়গায় যথোপযুক্তভাবে রেখেই কিন্তু বেরোতে হবে। এবং এই এয়ারবিএনবিটা কেমন লেগেছে সেটার একটা ফিডব্যাক পেপারও সাথে দেওয়া থাকে। সেই পেপারের মধ্যে আপনার নাম, আপনি কোথা থেকে ট্রাভেল করছেন, কোথায় থাকেন, সমস্ত কিছু লিখে কিন্তু সাবমিট করে রেখে যেতে হবে। এই দেশগুলো যেহেতু খুব বিশ্বাসের ওপরে চলে, তাই চাবিটা ঠিক কীভাবে রাখতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রতিটি ঘরের পাশে একটা করে এরকম কি রাখার জায়গা রয়েছে, যেখানে রয়েছে কিছু নাম্বার। সেই নাম্বারটা আপনার ফোনে আসবে বুকিং করার পরে, আপনি ওখানে নাম্বারটা ঘুরিয়ে মেলালেই চাবির বক্সটা অটোমেটিক ওপেন হবে। আর চলে যাওয়ার সময় সেই নাম্বারটাকে ওলট পালট অরফে সাজিয়ে দিলেই কিন্তু চাবির জায়গাটা লক হয়ে যাবে। ঠিক এভাবেই চাবিটা আবার সাবমিট করে দিয়ে সমস্ত পেপারে ফিডব্যাক লিখে দিয়ে বেরিয়ে পড়তে হবে এয়ারবিএনবি থেকে। পরবর্তীতে চাইলে আরও কিন্তু একটা মেল করে এই এয়ারবিএনবিকে আপনি ধন্যবাদ জ্ঞাপন করতেই পারেন। এই দেশগুলো খুব বিশ্বাসের ওপরে চলে, তাই চাবি দেওয়া নেওয়া সমস্তটাই কিন্তু মেল মাধ্যমে আসে এবং এখানে কোনো লোক থাকে না আপনাকে পরিচালনা করার জন্যে। নিজেকেই অ্যাপার্টমেন্ট খুঁজে চাবি উদ্ধার করে রুমের ভিতরে প্রবেশ করতে হবে। তবে রুমটি আপনাকে অবশ্যই ক্লিন করে দিতে হবে এবং তার পরবর্তীতে প্রফেশনাল ক্লিনার এসে কিন্তু আবারও রুমটা দ্বিতীয়বার ক্লিন করবে, বেড কভার চেঞ্জ করে আবার পরবর্তীতে যে ট্যুরিস্ট বা ট্রাভেলার্স আসবে তাদের জন্য রেডি করে রাখবে। তো এই জিনিসগুলো বেশ ভালো লাগে এবং অনেক এক্সপিরিয়েন্সও কিন্তু এভাবে আমাদের জমা হতে থাকে। আর এখন কথা বলতে বলতে চলে এসেছি বাস স্টপে। বাস ধরে এখন যাচ্ছি Salzburg হভেনহফ। হভেনহফ আগেও আপনাদের বলেছি ব্লগে, হভেনহফ মানে হলো মেন জাংশন, যেখান থেকে দূরপাল্লা সমস্ত বাস, ট্রেন সমস্ত কিছু মেলে, এমনকি সিটি ট্যুর করার জন্যও কিন্তু বাস এবং ট্রেন ওখান থেকে পাওয়া যায়। কথা বলতে বলতে চলে এসেছি হভেনহফে। আর এই হভেনহফে বাস টার্মিনালের সঙ্গে সঙ্গে রয়েছে ট্রেন টার্মিনালটাও। রাস্তাটা ক্রস করে ট্রেন টার্মিনালে ঢুকে এখন চেক করে নেব যে কটায় রয়েছে আমাদের ট্রেনটা। আর এই যে লেখা রয়েছে হভেনহফ সি, হভেনহফ সেন্ট্রাল। আর আমরা প্ল্যাটফর্মের মধ্যে ঢুকেই প্রথমে আগে একটুখানি এই বোর্ডটা থেকে চেক করে নিলাম যে আমাদের কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দেবে, সেই অনুযায়ী আমরা সেখানে পৌঁছে যাব। আর এখন লিফটের মাধ্যম দিয়ে এত লাগেজপত্র নিয়ে আমরা এখন যাচ্ছি সেই প্ল্যাটফর্ম নাম্বার বিতে, যেখান থেকে আমাদের এই ট্রেনটি ছাড়বে। আর দেখুন কি সুন্দর লাগছে দেখতে, প্ল্যাটফর্মের ভিতরটা পুরোটাই কিন্তু কাঁচ দিয়ে ঘেরা রয়েছে। প্রচুর ট্রেন আসা যাওয়া করছে, তবে এগুলো কিন্তু লোকাল ট্রেনের আওতাতেই পড়ে। তার কারণ এই ট্রেনগুলোকে বলা হয় রিজিওনাল ট্রেন, যেগুলো সিটি টু সিটি যাতায়াত করে। এই ট্রেন কিন্তু আপনি চাইলে দিনের দিন কাটতেই পারেন, তবে সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশিই পড়ে। আমরা জার্নি জার্নি করার ঠিক আগের দিনই এই ট্রেনের টিকিটটি কেটেছিলাম। আর এখানকার প্রতিটা ট্রেনই কি সুন্দর কালার করা, আর তার সঙ্গে প্রতিটা ট্রেনই দোতলা ট্রেন। এর আগে আমি কখনো ডবল ডেকার ট্রেন চাপিনি, তবে সন্দীপনের এর আগে এক্সপিরিয়েন্স আছে ডবল ডেকার ট্রেনে ট্রাভেল করার, তবে এটা আমার ফার্স্ট টাইম। চলুন কেমন অভিজ্ঞতা হয় আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এদিকে কথা বলতে বলতে আমাদের ট্রেনটিও কিন্তু একদম ছাড়ার দশ মিনিট আগে ঢুকে পড়েছে। এখানকার ট্রেনগুলোতে অসুবিধা বড্ড বেশি, একটাই কারণ সেটা হলো এখানকার ট্রেনগুলো কোনোভাবেই এক ঘন্টা আগে দেয় না, আর ছাড়ার দশ মিনিট আগেই আসে, দশ থেকে পনেরো মিনিট। আর একদম সময়ের মধ্যে প্ল্যাটফর্মে হাজির না থাকলে ট্রেনটা কোনো রকম কোনো ওয়ার্নিং ছাড়াই, ইনফ্যাক্ট কোনো রকম কোনো হর্ন ছাড়াই স্টেশন থেকে কিন্তু আস্তে আস্তে বিদায় নেয়। তো চলুন এখন আমরা আস্তে আস্তে ট্রেনে উঠে লাগেজটা ঠিকঠাক জায়গায় প্লেস করে দিয়ে আর আমাদের সিটে গিয়ে বসে পড়ি। তবে এগুলো যেহেতু সিটি টু সিটি প্রতিদিনই যাতায়াত করে এবং সারাদিনে বলতে গেলে দশ বারোখানা ট্রেন থাকেই, তাই ট্রেনের মধ্যে অতিরিক্ত ভিড় হওয়ার ব্যাপারটা নেই। খুব সুন্দরভাবে ফাঁকা ফাঁকা ট্রেনে এনজয় করতে করতে যেতে পারবো। তবে লাগেজগুলো প্লেস করে দিয়ে আপনাদেরকে ট্রেনের কিছুটা অংশ ঘুরিয়ে দেখাচ্ছি যে এখানকার ট্রেনগুলোতে লোকাল ট্রেন হওয়া সত্ত্বেও কী কী সুবিধা এখানকার ট্রেনগুলোতে থেকে থাকে। এখানকার ট্রেনগুলোতে যেহেতু বাইরের দেশ থেকে প্রচুর মানুষ ট্রাভেল করেন, তাই এই ট্রেনগুলো দেখলে মনেই হবে না যে এগুলো লোকাল ট্রেন। এটা হলো সাইলেন্ট জোন। এখানে আপনি বসে নিজের মতন কফি খেতে পারেন, পেপার পড়তে পারেন, কথা বলতে পারেন, কিন্তু অবশ্যই খুবই আস্তে কথা বলতে হবে এবং নিজের মতন করে এখানে বসে সময় কাটাতে পারেন। আর তারপরে কিন্তু লাগেজগুলো প্লেস করার পরে গিয়ে আপনি আপনার সিটে যখন বসবেন, দেখবেন সামনে একটা সুন্দর টেবিল আছে যেখানে আপনি রেখে খাবার দাবার খেতে পারবেন। তবে পায়ের ধারে ব্যাগ রাখার কোনো রকম কোনো জায়গা নেই, তাই লাগেজগুলো প্লেস করার জন্য অবশ্যই একটি অন্য জায়গা নির্ধারণ করা রয়েছে, যেখানে রাখতে হলে এক ইউরো করে কিন্তু পার লাগেজে দিতে হবে, আর অবশ্যই সেটা চার্জেবল। ট্রেনের মধ্যে একটা ছোটোখাটো ক্যাফেও রয়েছে, সেই ক্যাফে থেকে খাবার খেতে হলে অবশ্যই টাকা দিয়ে কিন্তু ক্যাফে থেকে খাবার দাবার খেতে হবে।
এই যে আমাদের সিট নাম্বারের সামনে চলে এসেছি একদম, আর সন্দীপন গেছে ব্যাগগুলো রাখতে। আর এখানে ট্রলি রাখার জায়গাটা একদমই আলাদা। এখানে আপনার ব্যাগ রাখার জায়গা রয়েছে, কিন্তু এখানে ট্রলিগুলো ঢুকবে না। ছোট ছোট ব্যাগ বা পিঠে নেওয়ার মতন এই রুকস্যাক ব্যাগগুলো এখানে থাকতে পারে। আর সামনে টেবিলও আছে সুন্দরভাবে, এখানে বসে খাওয়া দাওয়া করা যায়। আর এটা দোতলা ট্রেন, আমি কখনো এর আগে ডবল ডেকার ট্রেন চড়িনি, দোতলা ট্রেন এই জীবনে প্রথমবার। এক্সপিরিয়েন্সটা আশা করি খুব ভালো হবে। আর আপনাদের সঙ্গে প্রতিটা মুহূর্ত শেয়ার করে নিতে পেরে খুবই আনন্দ লাগছে। আপনারা কিন্তু অবশ্যই ব্লগটা যখন দেখবেন তখন কিন্তু জানাবেন যে আপনাদের কেমন লাগলো, অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করবেন।
Wir wünschen Ihnen eine angenehme Fahrt.
Welcome aboard this Westbahn Rail service to Wien Westbahnhof, Vienna West Station.
তুমি যাবে ট্রলিটা?
We are pleased to have you with us today. On our lower decks, you will find a luggage rack for oversized luggage. Smaller items can be stowed away under your seat or in the overhead compartment. Our crew will shortly start the
Huge collection of cats.
আমাদের ট্রেনটা একদম সময়ের মধ্যেই কিন্তু স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আর দোতলার মধ্যে বসে আছি আমরা, আর আমাদের পাশে রয়েছে আরও একটি কাপল। আর সন্দীপন এখানে ব্যাগ থেকে একটু স্যান্ডউইচ বার করে খেতে আরম্ভ করেছে। তার কারণ অনেকটা সকালে আমরা যেহেতু ভাত ডাল সেদ্ধ খেয়ে বেরিয়েছিলাম, খিদেও একটু পেয়ে গেছে, তাই এগ দিয়ে আমি স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসেছিলাম আর কিছু শশার কুচি দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল। আসলে কি হয় জানেন, ইউরোপ ট্রাভেল যাওয়া যখন আপনি করবেন তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার দাবারের জন্য পিঠে একটা ব্যাগ থাকা আবশ্যিক। তার মধ্যে কিছু ড্রাই ফ্রুটস, কিছু ফ্রুটস, তার সাথে সাথে এরকম কিছু স্যান্ডউইচ যেগুলো নষ্ট হবে না, ম্যাগি, এগুলো থাকা আবশ্যিক। আর এদিকে দেখতে দেখতে আড়াই ঘন্টা রাস্তা পেরিয়ে আমরা এখন চলে এসেছি ভিয়েনা ওয়েস্ট ব্যানহফ। আর এখানকার যে কোনো মেন জাংশনকেই কিন্তু ওই ব্যানহফ কথাটি হিসাবে পরিচিত করা হয়।
যেমন হভেনহফ, ওয়েস্ট ব্যানহফ, এবং এই ট্রেনটাকেও কিন্তু বলা হয় ওয়েস্ট বান। এখানে ট্রেনকে বলা হয় বান, আর সুইডিশে ট্রেনকে বলা হয় টগ। তো বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার সঙ্গে পরিচিত হচ্ছি ধীরে ধীরে। আর এটা হলো ভিয়েনার অনেক বড় একটি ট্রেন জাংশন। তবে পরবর্তীতে আমরা কিন্তু গথেনবার্গ ফ্লাইটেই ফিরবো, তখন আপনাদের দেখানোর সুযোগ পাবো ভিয়েনার এয়ারপোর্টটা কীরকম হয়। এখন চলুন হোটেলের উদ্দেশ্যে জার্নি করি। আপাতত ভিয়েনাতে আমরা থাকবো মাত্র একটা দিন, আর ঠিক তার পরের দিনই ফিরে যাব গথেনবার্গ। তবে এর পরবর্তী ব্লগটায় আপনাদের ভিয়েনাটি ঘুরিয়ে দেখাবো। ট্রেনের থেকে বাইরের ভিউটা খুব একটা ভালো নয়, তার কারণ যত ধীরে ধীরে আমরা শহরের দিকে আসতে আরম্ভ করি তখন এই বাড়ি ঘর রাস্তাঘাট এগুলোই চোখে পড়ে। আর যখন শহর থেকে অনেকটা ভিতরের দিকে জার্নি করি তখন ওয়াটারফল, সুন্দর সুন্দর নদী, পাহাড় এগুলো দেখতে পাওয়া যায়। তো এখন রাস্তাটা ক্রস করে প্রথমেই আগে ট্রেন স্টেশনের বাইরে বেরিয়ে নেব এখন মেট্রো। আর তাই আমরা ভিয়েনাতে যেহেতু একদিন থাকবো তাই টোয়েন্টি ফোর আওয়ার্সের একটা টিকিট আমরা কেটে নিয়েছি। এখানে রেগুলার টিকিট যদি আপনি কাটেন, মানে সময় বিশেষে দু ঘন্টা তিন ঘন্টার মেয়াদে টিকিটের দামটা অনেকটা বেশি পড়ে। তবে যদি চব্বিশ ঘন্টার একটা টিকিট আপনারা ভিয়েনা অ্যাপ থেকে কেটে নিতে পারেন, ট্রান্সপোর্টের অ্যাপ থেকে, তাহলে কিন্তু অনেক বেশি সস্তা পড়ে। তবে এখানে এসে একটা দারুণ জিনিস দেখলাম, যেটা ধীরে ধীরে আমাদের দেশ থেকে প্রায় হারাতেই বসেছে। সেটা হলো এই যে টাকা ফেলে টেলিফোন করা, অর্থাৎ এসটিডি বুথ। যে জিনিসটা আর আমাদের দেশে নেই, এখানে দেখুন সেই জিনিসটা রয়েছে। এক ইউরো দিলেও কিন্তু আপনি এখান থেকে যে কোনো নাম্বারে কল করতে পারবেন। আর সেরকমই কিছু ইনস্ট্রাকশান এখানে দেওয়া রয়েছে, লেখা রয়েছে। এখনও পর্যন্ত এত পুরনো জিনিসটাকে যে এই দেশে বাঁচিয়ে রেখেছে, এটা দেখেই আমার খুব ভালো লাগলো। পরপর তিনটে এসটিডি বুথ বা ফোন এখানে রয়েছে, আপনি এখান থেকে যে কোনো জায়গায় কিন্তু কল করতে পারেন। তবে প্রতি সেকেন্ডেই কিন্তু এক ইউরো করে দিতে হবে। এক ইউরো মানে হলো ভারতীয় টাকায় নব্বই টাকার মতো। চলুন এখন মেট্রো নিয়ে নিয়েছি, আর মেট্রো দিয়ে যেতে যেতে ভিয়েনা শহরটা খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারছি। ভিয়েনাতে কিন্তু কোনো রকম কোনো ওয়াটারফল বা পাহাড়ের ব্যাপার নয়, সবটাই কিন্তু বড় বড় বিল্ডিং, আর তার সাথে সাথে রয়েছে অনেক পুরনো পুরনো চার্চ। ভিয়েনার আকর্ষণটা আবার অস্ট্রিয়ার অন্যান্য শহরের থেকে একটু হলেও আলাদা। আপনাদের এতদিন Salzburg শহরে থেকে অস্ট্রিয়ার বিভিন্ন শহরগুলি ঘুরিয়ে দেখেছি, যেখানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, সেটা থেকে কিন্তু এই ভিয়েনা শহরের সৌন্দর্য একেবারেই আলাদা। তাই আগামী ভ্লগগুলিতে আপনারা কিন্তু অবশ্যই চোখ রাখবেন, কারণ ভিয়েনার অনেক সুন্দর জায়গা, অনেক পুরনো পুরনো স্থাপত্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আর এখন মেট্রো চড়ে চলেছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমাদের হোটেলটা একেবারেই এয়ারপোর্টের কাছাকাছি নেওয়া হয়েছে, যাতে খুব তাড়াতাড়ি বেরিয়ে আমরা এয়ারপোর্টে পৌঁছে যেতে পারি। আর এই হোটেলের মধ্যে রয়েছে ব্রেকফাস্টের সুবিধা, কারণ একদিনের জন্য এয়ারবিএনবি নিলে তখন আবার খুব ঝামেলা হয়, তাই একদিনের জন্য আমরা একটা হোটেলই বুক করে নিয়েছিলাম।
তো মেট্রো থেকে নেমে এখন আমাদের নিতে হবে ট্রাম। ট্রামে করে আমরা পৌঁছবো আমাদের হোটেলে। আর ওয়েদারটা বেশ ভালো, তবে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে সেটা দেখেই ভালো লাগছে না। সাথে রয়েছে প্রচুর লাগেজ। যেহেতু এখানে এখন স্প্রিং, তাই রাস্তার মধ্যে এরকম ড্যাফোডিল আর তার সাথে সাথে টিউলিপের কিন্তু মেলা বসে গেছে। মার্চ মাসের শেষের দিক, কিন্তু দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। সুইডেনে কিন্তু এখনও প্রচণ্ড ঠান্ডা, আর এখন ফুলের দেখা তো পাওয়াই যায় না। স্প্রিং টাইম বলে রাস্তাঘাটে কত রং বেরঙের ফুলের মেলা হয়ে রয়েছে, দেখে কিন্তু খুব ভালো লাগছে। আর বাইরেটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমরা এদিকে তো মেট্রো থেকে নেমে পড়েছি, রাস্তাটা ক্রস করেই চলে এসেছি ট্রাম স্টপের কাছে। ট্রাম ধরে যাই এখন হোটেলে। হোটেল চেক ইন করে অবশ্যই কিছু খাবার দাবার আগে খেয়ে নিতে হবে, ভীষণ জোর খিদেও পেয়ে গেছে। চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের খুব ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওগুলো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো ভিয়েনার একটি ঝাঁ চকচকে সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য বিদায় নিলাম।